আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাইতেছেন ড্রাগন ফল সুন্দর এবং ড্রাগন ফলের গাছ। বাংলাদেশের সব জায়গায় কম বেশি ড্রাগন ফলটি পাওয়া যায়। আর এই ফলটি দেখতে যেমন সুন্দর, এটি খেতেও অনেক সুস্বাদু এবং মজা। আর এই ড্রাগন ফলটাই যদি আপনার লাগানো গাছ থেকেই যদি আপনি পান তাহলে আপনার কেমন লাগবে। তেমন আমিও মনে করেন যে বাসায় ভাড়া থাকি সে বাসায় একটি ড্রাগনের গাছ রোপণ করেছি টপে, আর এটা টপের মধ্যে এই গাছটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ গাছটা অনেক বড়। একটি গাছ থেকে আমি প্রতি বছরে দশ থেকে পনেরো বিশটা ড্রাগন পাই। আর এই ড্রাগনটা আসলে অনেক স্বাদ লাগে। তো বাজারেতে যদি আমি এক দশ কেজি কিনে খাই সেটার মজা আলাদা, আর এটা যদি আমি দুইটা খাই এটার মজাই আলাদা। কেননা এটা আমি নিজেই গাছটা রোপণ করছি এবং নিজেই সেই গাছ থেকে ফল পাই, এটা আমার কাছে অন্যরকম একটা ফিল লাগে। তো আপনারা যদি এইরকমই চাষ করার পরে যদি গাছ হোক বা আপনার পশু পাখি যেটাই আপনারা লালন পালন বা চাষ করেন না কেন, সেখান থেকে যদি আপনি ফল বা কোনো কিছু পান তাহলে এটার কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তেমনি আমি যে বাসায় ভাড়া থাকি সে বাসায় কিন্তু এই ড্রাগন ফলটা চাষ করছি। তো আলহামদুলিল্লাহ এই গাছে ড্রাগন ধরছে এবার দশটা, তার মধ্যে কয়েকটা ড্রাগন আমরা তুলছি আর আজকে চারটা তুললাম, কেননা আরও আগে দুটা পাখি খেয়ে নিছে, এই কারণে আর রাখতে পারতেছি না, এই জন্য ড্রাগন ফলগুলা তোলা হলো। তো এই ড্রাগন গাছ থেকে আরও মনে করেন আমার অনেকগুলা ড্রাগন চারা আমি সংগ্রহ করছি ছোট ছোট, এগুলো আলাদা ট্রপে আমি রাখছি। তো আপনারাও যদি চান এভাবেই আপনাদের বাড়িতে বা যেখানে আপনি থাকেন না কেন আপনারা চাষ করতে পারেন এই ড্রাগন গাছ। তো ইচ্ছা শক্তিই মেন। আপনি ঢাকা শহরে থাকেন বা যে কোনো জায়গায় থাকেন না কেন, গ্রামে থাকেন না কেন, আপনার ইচ্ছাকেই সব কিছু হতে পারে। তো আর মেন সমস্যা হয়েছে আমরা কৃষি, বাংলাদেশে আমরা যারাই বসবাস করি সবাই কৃষিই মেন। তো আমরা আগেই কৃষি থেকেই শুরু করি। আর দেখুন ড্রাগনের কালার কত সুন্দর লাল টুকটুকে। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।